ভান্তে ভগবান, পঞ্চম স্বপ্নে দেখলাম একটা ঘোড়ার দুদিকে মুখ, লোকেরা দুমুখেই খাবার দিচ্ছে, আহার দিচ্ছে, আর ঘোড়াটি দুমুখেই খাচ্ছে। অদ্ভুত ব্যাপার, এর মর্মার্থ কি, এর ফল হইবা কি? ভগবান বুদ্ধ বলেন, মহারাজ, বহু যুগ যুগান্তর পরে পাপমতি অজ্ঞানী রাজাগণ লোভী ও নিশাচয় লোকদের বিচারকের পদে নিযুক্ত করবেন। তারা বাদী বিবাদী উভয় পক্ষ থেকে ঘুষ নেবে। তো উপাসক উপাসিকাগণ দেখুন, এখন এই সময় এসে গেছে, চলতেছে এই সময়। এখন আপনি দেখবেন যে সব বিচারকের আইনের মানুষেরা ঘুষখোর, চাঁদাবাজি, ঘুষ, ওদের থেকেও বাদী থেকেও ঘুষ খাবে, বিবাদী থেকেও ঘুষ খাবে, তার ইচ্ছা মতো বিচার বিচার করবে। এরকম অহরহ মিডিয়াতে আসতেছে, আদালতের জজও ধরা খাচ্ছে, উকিলের ধরা খাচ্ছে, পুলিশ, অনেক আইনে আইনের মানুষ, মন্ত্রী, মিনিস্টার সব ধরা খাচ্ছে। ওই ঘুষ খেয়ে খেয়ে অনেক বড় হয়ে যাচ্ছে, সব ঘুষ ঘুষখোর। তো বুদ্ধ যে সময় আড়াই হাজার বছর আগে যে এই সময়ের কথা বলেছিলেন, সেই সময় কিন্তু এখন এসে গেছে। তো বুদ্ধ বললেন, মহারাজ, এটাও এখন ঘটবে না, আপনার আমার পরবর্তীতে অনেক ভবিষ্যতে ঘটবে, আপনার কোনো সমস্যা নেই। এবার বলুন আপনার ষষ্ঠ স্বপ্নের কথা।